হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। রংপুর যেভাবে টুর্নামেন্টটা শুরু করেছিল তারা অবশ্যই শক্তিশালী একটা দল, কিন্তু এখন পর্যন্ত তারা যেভাবে খেলছে সবার ধরাছোঁয়ার বাইরেই চলে গেল। সাত ম্যাচে তারা সাতটাতে জিতে চোদ্দো পয়েন্ট নিয়ে তারা এক প্রকার প্লে অফে নিশ্চিত, এটা বলাই যায়। ইভেন তারা নাম্বার ওয়ান এবং নাম্বার টু পজিশনেই থাকবে। এখন পর্যন্ত যেভাবে খেলছে তারা নাম্বার ওয়ান পজিশনে থাকবে সেটা বলাই যায়। কিন্তু তাদের অ্যাকচুয়ালি যে প্রবলেমটা তারা ফেস করবে সেটা হচ্ছে প্লে অফে যেয়ে। প্লে অফে যেয়ে যখন আলটিমেটলি তারা দুইটা ম্যাচই হাতে পাবে, প্রথম ম্যাচে জিতলে তারা সরাসরি ফাইনালে চলে যাবে, অথবা প্রথম ম্যাচ যদি হারে সেক্ষেত্রে তাদের সেকেন্ড একটা ম্যাচ থাকবে। সেই ম্যাচগুলোতে তাদের আলটিমেটলি প্রবলেমটা হয়তো বা তারা ফেস করতে পারে। তার অন্যতম কারণ হচ্ছে তারা এখন পর্যন্ত যেহেতু ম্যাচ হারে নাই, ম্যাচ হারলে কী ধরনের সিচুয়েশন ক্রিয়েট হয় তারা সেটা এখন পর্যন্ত ফেস করে নাই। একটা জিনিসকে ম্যাচ হারার পরে আপনার কম্বিনেশন নিয়ে প্রবলেমটা ক্রিয়েট হয়, কম্বিনেশনের সমস্যাগুলো চলে আসে তখন। কিন্তু আপনি ম্যাচ জিতলে কম্বিনেশনের প্রবলেমটা খুব একটা সামনে আসে না। যদিও এখানে আপনি বলতে পারেন তাদের অনেকগুলো প্লাস পয়েন্ট আছে, তারা বরিশাল এবং খুলনার সাথে যে দুইটা ম্যাচ সিচুয়েশনে ম্যাচটা জিতে নিল সেটা অবশ্যই তাদের জন্য প্লাস পয়েন্ট এবং খুব ভালো কাজে দিবে, সেটা নিয়ে কোনো ধরনের সন্দেহ নেই। বরিশালের সাথে যে ম্যাচটা জিতলো সেটা তো এক কথায় অসাধারণ ছিল, একটা বলাই ছিল যে এই ম্যাচটা আলটিমেটলি অসম্ভবকে সম্ভব করার মতো একটা ম্যাচ ছিল, ইম্পসিবল একটা থিং তারা করে ফেলেছে সোহান। এবং খুলনার সাথেও আঠারো বলে বাইশ রান তারা যেভাবে এই রানটাকে আটকিয়ে রাখতো এবং ম্যাচটা জিতলো সেটাও বাবা দেওয়ার মতোই। কিন্তু তাদের যে সমস্যাগুলো তারা ফেস করবে, তাদের যেমন দেখেন এখন যেহেতু অ্যালেক্স হেলস চলে যাওয়ার পরে তাদের আলটিমেটলি ওপেনিংয়ে থাকছে টেইলর। সৌম্য সরকার ইঞ্জুরি থেকে আসলে সে যদি ইঞ্জুরির আগের যে পারফরমেন্স সেটা ধরে রাখতে পারে সেটাও রংপুরের জন্য প্লাস পয়েন্ট। রংপুরের কিন্তু প্লাস পয়েন্ট অনেক বেশি, কিন্তু এই প্লাস পয়েন্টের সাথে তাদের যে জিনিসটা ফোকাস করতে হবে, তাদের যতগুলো নেগেটিভ সাইড থাকতে পারে বা ক্রিয়েট হতে পারে সেগুলো নিয়ে আগে থেকেই নিজেদেরকে রেডি করে রাখা, একটা ব্যাকআপ একটা কম্বিনেশন রেডি করে রাখা, অথবা তাদের আলটিমেটলি যদি তারা যাদেরকে নিয়ে সমস্যা হতে পারে তাদেরকে নিয়ে কাজ করে, যেমন সৌম্য যদি চলে আসে তখন তৌফিক তুষারের আলটিমেটলি খুব একটা প্রবলেম হবে না ওই পজিশনটা নিয়ে, সেটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। যেমন খুশদিল আর ইফতেখার মাঝখানে খুব ভালো করতেছে, তারা ব্যাটিংয়ে খুব ভালো সাপোর্ট দিচ্ছে, কিন্তু যখন যে ম্যাচটাতে খুশদিল এবং ইফতেখার সাপোর্ট দিতে পারবে না বা কলাপস করবে তখন আলটিমেটলি কী করবে সেটা নিয়ে তাদের চিন্তাভাবনা করা উচিত। তারা প্রথম দিকে যেমন হচ্ছে সিলেটের সাথে প্রায় একশো পঞ্চান্ন রানে অল আউট হয়ে গিয়েছিল, ওই ম্যাচটাতে তাদের বোলিংয়ের কারণে ম্যাচটা জিতেছে। সো এই ধরনের তাদের পরিস্থিতি ক্রিয়েট হলে কি করতে হবে সেটাও তারা আলটিমেটলি একটু আইডিয়া পেয়ে গেছে। সো এগুলো নিয়ে আলটিমেটলি তাদের আরেকটু কাজ করতে হবে, আরেকটু শেপটা ক্রিয়েট করতে হবে। যদিও তারা এখন যথেষ্ট ভালো অবস্থানে আছে এবং তাদেরকে নিয়ে আসলে এই মুহূর্তে সন্দেহের কোনো কারণ নেই, কিন্তু রংপুরের অতীত ইতিহাস বলে তারা আলটিমেটলি প্লে অফ পর্যন্ত ভালো খেলে, প্লে অফে যেয়ে তারা একটা গোলমাল পাকিয়ে ফেলে এবং তাদের যে দুর্বল জায়গাগুলো সবগুলো দল ওই দুর্বল জায়গাগুলো প্লে অফ পর্যন্ত যেতে যেতে ফাইন্ড আউট করে ফেলতে পারে। এখানেই রংপুরকে কাজ করতে হবে।
এখন দেখেন রংপুরে যদি খুশদিল এবং ইফতেখার যদি ফল করে বা কলাপস করে তখন ব্যাকআপটা দিবে কে? দেখেন ব্যাকআপ দেওয়ার জায়গা কিন্তু খুব কম। সোহান ভালো করতেছে, কিন্তু শেখ মাহাদি সে কতটুকু সাপোর্ট দেবে বা সাইফুদ্দিন কতটুকু সাপোর্ট দেবে সেটা নিয়ে চিন্তা করতে হবে। কারণ আলটিমেটলি সোহানের পরে কিন্তু শেখ মাহাদি, সাইফুদ্দিন তারাই আছে। খুশদিল এবং ইফতেখার যদি ফল করে সে জায়গায় তাদেরকে আলটিমেটলি সাপোর্টটা দিতে হবে। অন্যদিকে বোলিংয়ে নাহিদ রানা এখন পর্যন্ত অনেকবারই প্রবলেম ফেস করেছে, তার ভালোই রান দিয়েছে, আবার ভালো বলও করেছে অনেক। সো নাহিদ রানাকে তারা কিভাবে হ্যান্ডেল করবে সেটা একটা দেখার বিষয়, কারণ নাহিদ রানাকে বারবার প্রতিদিন যদি খেলিয়ে দেয় সেটা তার জন্য একটা প্রেশার হয়ে যাচ্ছে। আকিব জাভেদ যথেষ্ট ভালো বল করছে, কিন্তু এই যে কন্টিনিউয়াসলি ভালো বল করে যাওয়া, একই রিদমে থাকা বা একসাথে খেলিয়ে দেওয়া, তখন না অপোনেন্টের জন্য ইজি হয়ে যায়। তারা এই জিনিসগুলো ম্যাচ অ্যানালাইসিস করে একটা প্রবলেম ফাইন্ড আউট করে ফেলতে পারে। সো এখান থেকে তাদের আসলে দুই তিনটা কম্বিনেশন রেডি করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। বাট আমার কাছে মনে হয় রংপুর খুব ভালো শেপে আছে। তারা যদি এইবার তাদের প্লে অফের যে একটা তাদের সবসময় যে জিনিসটা কাজ করে যে প্লে অফে গেলেই তারা আলটিমেটলি ওইটা সাউথ আফ্রিকার মতোই চলে আসে যে তারা চোকার্সের মতো হেরে যায়। তো এটা চোকার্সও বলা যাবে না, তারা আসলে ম্যাচ সিচুয়েশনটা এমন হয়ে যায় ওখানে তাদের যে জেতা ম্যাচ হেরে যাচ্ছে ব্যাপারটা এমন না। আর জেতা ম্যাচ হেরে যাচ্ছে এটা একবার তাদের হয়েছিল সিলেটের সাথে, কিন্তু গতবারে তারা আলটিমেটলি শুরু থেকেই খারাপ খেলতেছিল। সো সেই জায়গা থেকে তাদের আলটিমেটলি যেটা হচ্ছে ওই প্লে অফে ফোকাস করতে হবে। প্লে অফে তারা কিভাবে তাদের যে ধরনের প্রবলেমটা সবসময় হয়ে আসছিল সেটা কাভার আপ করবে। বাট আমার কাছে যদি প্রেডিকশন দেই, এই দলটা এই দলটা অবশ্যই ফাইনাল খেলার মতো একটা দল এবং চ্যাম্পিয়ন হওয়ার মতোই দল, এবং তারা অবশ্যই ইনশাল্লাহ ফাইনাল খেলবে। কিন্তু তারা যদি তাদের আগে থেকে ওই সেট আপটা রেডি না রাখে, প্ল্যানিংটা এক্সিকিউট না করতে পারে, তাহলে তাদের ফাইনাল নিয়ে একটু প্রবলেম হতে পারে। তাদেরকে নিয়ে আমার একমাত্র যেটা নিয়ে সন্দিহান সেটা হচ্ছে তারা হয়তোবা প্লে অফে যেয়ে হোঁচট খেতে পারে, সেটাই তাদের এখন পর্যন্ত তাদেরকে নিয়ে ভয়। আপনার মতে এই দলটা রংপুর রাইডার্স কতটুকু যাবে বা চ্যাম্পিয়ন হতে পারবে কিনা, বা তাদেরকে নিয়ে যেটা সন্দেহ করছে সবাই তারা প্লে অফে যেয়ে হোঁচট খাবে, সেটার মতো অবস্থান কি আপনারও কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।